নিঃশানা নামক কবিতা গ্রন্থ হতে একটি কবিতা পাঠ করছে এই কবিতাটির নাম হচ্ছে অলি আল্লাহ যিনি অলি তিনি আল্লাহ তাহাতে নাই কোনো ভুল পাল্লা রূপে করছেন বিরাজ দিন দুনিয়ায় ভক্তের মিরাজ যিনি অলি তিনি নয় মানুষ এ কথা জানেন কতক লোক মানুষ জানলে পড়বি ফেরে ফলে যাবি মুনাফিকের কাতারে অলি আল্লাহর কারবার কেউ কেউ বুঝে বারবার কেউ কেউ না বুঝে একবার যত সব তেরামতি কারবার অলি আল্লাহর দরবার আল্লাহর সম্মান বর্ণিত সমস্ত হাদিস কোরআন আল্লাহর শান কত মহান দেখবি তোর হাসরের ময়দান মৃত্যুকে করেন জীবিত অলিয়াল্লাহর মর্জি মত এক এক ফলকে সফর করেন তামাম জান হাতে ধরেন কয়জনে কেরামতি বুঝেন রাত্রকে দিন করেন দিনকে রাত্র করেন সময়কে অসময় করেন অলি আল্লাহ কেরামতি ধরেন যত সব জ্ঞানের বাজার অলি আল্লাহদের মাজার করছে মারা বই লিখেছেন অলি আল্লাহরা মাজারে শুয়েছেন যত সব সত্য কথা অলি আল্লাহদের প্রথা যত সব প্রেমের রাজা অলি তার খাজা অলি আল্লাহর কেরামতি সত্যপথের প্রমাণাদি অলি আল্লাহ নাই ভাউত্তর দলে আছে দাজ্জাল মুনাফিকের গলে ধর্মের যত ধর্মের যত মতি গতি অলিবিনী কেউ নয় সতী অলি আল্লাহ অলি আল্লাহ সরল খুঁটি পবিত্র কোরআন তাহার ঘাঁটি অলি আল্লাহর পায়ের ভুলি ভক্তের জন্য পরম বলি অলি আল্লাহর হাকিকত কত মানুষের বন্দির রথ অলি আল্লাহর হাকিকত কত মানুষের মুক্তির পথ অলি আল্লাহর সাথে বেয়াদবি আল্লাহ সহ্য করে না কাসবি অলি আল্লাহর সাথে চিৎকারি নাস্তানাবুদ হবে তোর জিন্দিগির বন্দিগি অলি বিনে বেলায়াতির যুগ আসবে না কারোর বুঝ অলি আল্লাহর নিশানা ইমানদারের ঠিকানা কে কয় আল্লাহরা মরে তার দেহে যে কয় অলি আল্লাহ মরে তার দেহ সবার আগে গুনে ধরে অলি আল্লাহ অমর অক্ষয় অভ্যাস কোনো কালে তাদের নেই দুঃখ ভয় অলি আল্লাহকে করণতি শান্ত থাকবে তোর কামের রতি অলি আল্লাহকে করলে শেষ দা হাকিকতে তা আল্লাহ পায় অলি আল্লাহর সাথে করলে মুসাফা মুর্তাকাল হয়ে যায় সাফা অলি আল্লাহকে করলে চুম্বন হবেরে তোর গুনার মরণ অলি আল্লাহর পায়ের ধনী কবরবাসীর পানের মনি বলি আল্লাহকে অনুত্থ্যান অনুত্থান কালবেতে দেখবি তার সর্বক্ষণ কালবেতে বসে করে বিচরণ দেহের আঠারো মোকামের চালন দেহ এক মহাকারিগরি অলি আল্লাহ তার খবরদারি তোমার যত ভাগ্যের মাথা অলি আল্লাহ তার দাতা চাও যত অলি আল্লাহর দ্বারে আল্লাহ কবুল করবে সর্বাগ্রে অলি আল্লাহর উশিলা ছাড়া পার পার পাবে না কোনো আলা অলি আল্লাহর উশিলা ধরো মরার আগে মর আসরের মাঠে অলিরা আল্লাহর কাজী পার পেয়ে যাবে তারা যার তারা যারু করে রাজি ও দুনিয়ার ভোগের মানুষ প্রেম করো মারফত হবে তোদের দিলের পথ দেখবি তোরা দুই নয়নে আউয়াল আখের জাহের বাতেন বিনে নাই কোনো শক্তি পাইতে চাও যদি মুক্তি অলিয়াল্লা আল্লাহকে করো ভক্তি এ আমার প্রাণের উক্তি